ক্রিকেট তারকা বৈভবের মুকুটে আরও এক পালক। সর্বকনিষ্ঠ হিসেবে রঞ্জিতে ইতিহাস বৈভবের। বিহার দলে বড় দায়িত্ব ভারতের এই বিস্ময় প্রতিভা। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ, এই 14 বছর বয়সে ক্রিকেট তারকা বৈভবের এত সাফল্য এবং বিহার দলে বড় দায়িত্ব ভারতের এই বিস্ময় প্রতিভার, কি বলবে?
দেখো দিয়া, 15 অক্টোবর মানে কালকে বাদে পরশুদিন থেকে পাটনার ময়ম উল হক স্টেডিয়ামে অরুণাচল প্রদেশের মুখোমুখি হতে চলেছে বিহার। রবিবার বিহার ক্রিকেট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে দল ঘোষণা করা হয়েছে এবং সেখানে দেখা গেছে আরো এক নতুন পালক বিস্ময় প্রতিভা বৈভব সূর্যবংশীর মুকুটে। বুধবার থেকে রঞ্জি ট্রফির প্লেট চলেছে বিহার। তার আগে সহ অধিনায়ক হিসেবে ঘোষণা করা হলো বৈভব। দুইটি ম্যাচে বিহারের সহ অধিনায়কত্বের দায়িত্ব দেওয়া হয়েছে তাকে। সঙ্গে সর্বকনিষ্ঠ এবং সহ অধিনায়ক হিসেবে রঞ্জি ক্রিকেটের ফেলল সে। বলা একটি ম্যাচে প্লেট লিগ হয়েছিল তাদের। 2023-24 মরশুমে রঞ্জিতে অভিষেক ঘটে বৈভবের, আর এখন সর্বকনিষ্ঠ সহ অধিনায়ক হিসেবে রঞ্জি ট্রফির ইতিহাসে নাম উঠে এলো এই তারকার। বৈভব এখন পর্যন্ত বিহারের হয়ে 5টি প্রথম শ্রেণীর ম্যাচ খেলেছে। 10 ইনিংসে তার রান হচ্ছে 100, সর্বোচ্চ 41। তবে এখন যেভাবে পারফরমেন্স করছে বৈভব, তাতে অনেকের ধারণা ঘরোয়া মরশুমে তার ব্যাটে রানের বন্যা দেখা যাবে। সাম্প্রতিক অতীতে সাদা বলের ক্রিকেটে তো বটেই, এবার তার ব্যাট থেকে চলছে লাল বলের ক্রিকেটও। অজিভূমে যে অর্থাৎ অস্ট্রেলিয়াতে নতুন নজির বিস্ময় প্রতিভা বৈভব সূর্যবংশীর। ছোটদের টেস্টে ঝোড়ো সেঞ্চুরি হাঁকিয়েছে 14 বছরের বৈভব। হয়তো এই পুরস্কার পেল বৈভব। দিয়া।
ধন্যবাদ বিশ্বজিৎ। আপনারা শুনলেন মাত্র 14 বছর বয়সে সহ অধিনায়ক হওয়া এবং আইপিএল এ খেলা এবং এবারে বিহার দলে বড় দায়িত্বে ভারতের এই বিস্ময় প্রতিভা এবং সর্বকনিষ্ঠ হিসেবে রঞ্জিতে ইতিহাস বৈভবের। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।